আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি দক্ষিণ দিনাজপুর কুশমন্ডি থানা, খন্তাপাড়া গ্রাম বলে ওটা।
আচ্ছা, আপনার ছেলেকে দিয়ে গেলেন আজকের, তাই তো?
হ্যাঁ।
জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মণ্ডল। আপনারা হাজির স্বপ্নপূরণ মিশন অর্থাৎ প্রি ডিফেন্স একাডেমির একটি শাখাতে। মাথায় রাখবেন, স্বপ্নপূরণ মিশন একটি চ্যারিটেবল ট্রাস্ট। এখানে কোনো বাচ্চার কাছ থেকে কোনো ভর্তি ফিজ এবং ফিজিক্যাল ট্রেনিংয়ের জন্য টাকা নেওয়া হয় না। আবারও মাথায় রাখবেন, আমাদের এখানে যে কজন শিক্ষক আছে, এখন টোটাল ছয়জন শিক্ষক আছে, তাদেরও আপনার কোনো ফিস দিতে লাগবে না। আমাদের এখানে আপনাকে আসতে হলে আমাদের প্রতিষ্ঠানের লোকেশানটি বারুইপুর। বারুইপুর হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত, কলকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ। আপনাকে শিয়ালদায় আসতে হবে, যে যেখানেই আছেন শিয়ালদা থেকে এসে সাউথ ডিভিশনের ট্রেন ধরে আপনাকে বারুইপুরে আসতে পারবে। কলকাতা থেকে বা শিয়ালদা থেকে কোন কোন ট্রেন আসতে হবে? Baruipur local, Namkhana local, Kakdwip local এবং ডায়মন্ড হারবার লোকাল। বারুইপুর স্টেশনে নামবেন, আর বারুইপুর স্টেশনে নেমে প্রগতি সংঘ ক্লাবের সামনে আসবেন। ওখানে এসে আপনাকে সর্বপ্রথম চক্ষু হসপিটালের সামনে আসতে হবে এবং চক্ষু হসপিটাল থেকে একটুখানি ঘুরে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের পাশেই আমাদের দরজা। এক সাইডে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, এক সাইডে আমাদের একাডেমি। তো বন্ধুরা, আমাদের এখানে সর্বপ্রথম আপনাকে আসতে হলে যে ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে সেগুলো হলো মাধ্যমিকের আপনার সকল ডকুমেন্টস, আধার কার্ড এবং সাথে সাথে আপনার তিন কপি ফটো। যারা কাস্ট সার্টিফিকেট আছে তাদের কাস্ট সার্টিফিকেট অবশ্যই আনতে হবে। আজকের সৌভাগ্যবশত আমরা দিনাজপুর থেকে তিনজন স্টুডেন্ট পেয়েছি। তার মধ্যে অলরেডি দুটো, একজন ভাই এবং একজন বোনের ইন্টারভিউ নিয়ে নিয়েছি। এখন আমাদের এই ভাইটি এসছেন, আমি ভাইয়ের সম্পর্কে জানবো। সর্বপ্রথম আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাড়ি দক্ষিণ দিনাজপুর কুশমন্ডি থানা, খন্তাপাড়া গ্রাম বলে ওটা।
আচ্ছা, আপনার ছেলেকে দিয়ে গেলেন আজকের, তাই তো?
হ্যাঁ।
ছেলের নাম কি?
ছেলের নাম গোলাম মাহবুদ।
গোলান মাহবুদ। ছেলে কত টাকা দিয়ে অ্যাডমিশন নিয়েছে?
ছেলেকে তো কোনো পয়সা দিই নাই, এমনিতেই অ্যাডমিশন হয়েছে।
দেখুন, স্বপ্নপূরণ মিশনে সম্পূর্ণ কিন্তু ফ্রি, একটি টাকাও আমরা নিইনি। আর ওর চাকরি পাওয়ার পরে কত টাকা চাওয়া হয়েছে?
না, কোনো টাকা এখানে প্রতিষ্ঠানে চাওয়া হয়নি। ওরা বলছে যে যদি খুশি হয়, মনে যদি করে কেউ দিবে, না দিলে তাদের কোনো আপত্তি বা কোনো দাবি দাবাও নেই।
আচ্ছা, ধন্যবাদ। আর আপনি চাইবেন নিশ্চয়ই আপনার মতো আরও এই ধরনের আপনার বাচ্চার মতো যে সকল বাচ্চা আছে তাদেরকে অবশ্যই এই সন্দেশটা পাঠিয়ে দিতে। আপনাদেরও বলবো, আপনারা যারা বাড়িতে আছেন আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে আমাদের কাছে পাঠাতে পারেন। সাথে সাথে মাথায় রাখবেন, যে সকল বাচ্চারা এই ধরনের প্রতিষ্ঠান খুঁজছে তাদের কাছে এটি পাঠিয়ে দিতে পারেন।
ছেলের কাছে দিন। বেটা,
ঠিক ঠিক আছে।
তোমার নাম কি আছে?
আমার নাম গোলাম মাহবুব।
কিসের সার্ভিস করতে চাও?
আমি পুলিশে।
পুলিশ, স্টেট পুলিশ বা কলকাতা পুলিশ?
হ্যাঁ। হ্যাঁ, যে কোনো একটা।
মাথায় রাখবে, চাকরি কোনোভাবে শর্টকাট হয় না, চাকরি কোনোদিন টাকা দিয়ে পাওয়া যায় না, চাকরির যোগ্যতার ভিত্তিতেই নিতে হয়, আর যোগ্যতা তাদেরই হয় যারা পঠন পাঠন ঠিকঠাক করে। অর্থাৎ তুমি যদি সঠিক আমরা গাইড করি আর তুমি যদি কঠোর পরিশ্রম করো তাহলে তুমি একবারে সফল হবে। সফল হতে শুধু সময়ের অপেক্ষা, শুধু তোমাকে বিশ্বাস করতে হবে এবং ব্লাইন্ডের মতো তোমার টিচারের কাছে পড়ে থাকতে হবে, কেননা তোমাকে দেখে নিতে হবে তোমার টিচার পারে কি, সত্যিই যোগ্য তো। তো মাথায় রাখবে, তুমি চাইলে একবারে পাশ করতে পারো, তুমি চাইলে একের অধিক বার চেষ্টা করে করতে পারো, সব কিছু তোমার উপরে। Only you can change your life. ধন্যবাদ আপনাদের অত দূর থেকে আসার জন্য। যদি কোনো ভাই বোন আসতে চায় আপনারা অবশ্যই পাঠিয়ে দেবেন, আর কোনো সহযোগিতার হাত যদি লাগে আমাদের বলবেন, আমরা আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। ধন্যবাদ, জয় হিন্দ।